আমি একদিন রাত্রে ঘুমাইছি, ওই সময় সকালে উঠে দেখি আমি পরিবর্তন হয়ে গেছি।
আমার হেকালে ছিল মেয়ে, এখন ছেলে। আমরা পুত্রবধূ আস্তে আস্তে ডাঙ্গর হইলে আমরা বধূ ঘরে আনবো।
জুবাইদা আক্তার আখি, সবাই তাকে চিনতেন মেয়ে হিসেবে, কিন্তু হঠাৎ ঘুম থেকে উঠে দেখলেন তিনি ছেলে হয়ে গেছেন। তাই নাম পরিবর্তন করে জুবাইদা আক্তার আখি থেকে হয়ে গেলেন তানভীর ইসলাম।
আমি একদিন রাত্রে ঘুমাইছি, ওই সময় সকালে উঠে দেখি আমি পরিবর্তন হয়ে গেছি। তারপর আমার বাবা মার সাথে বলি, তারপর ডাক্তার দেখানোর চিন্তা করছি, তারপর ঢাকা পাঠিয়ে দিছে, ডাক্তার দেখাইছি, তারপর বাড়ি এসেছি। প্রথম আমি আমরা দুই বোন ছিলাম, এখন আমি ছেলে হয়ে গেছি। এখন আমার বাবার একটা মেয়ে একটা ছেলে। এখন আমার বাবা মা অনেক খুশি। আমার আমার স্বপ্ন ছিল যে আমি গজলের শিল্পী হব।
patuakhali সদর উপজেলার ছোট বিঘাই ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বাসিন্দা আবুল কালামের সন্তান তানভীর। আগে ছিল তার দুই মেয়ে, এখন এক ছেলে ও এক মেয়ে। তানভীর স্থানীয় হাফিজিয়া মাদ্রাসায় পড়াশোনা করছেন।
أو زد عليه ورتل القرآن ترتيلا.
দুই মাস আগে হঠাৎ তানভীরের নাক মুখ থেকে রক্ত বের হতে থাকে। এরপরই একদিন ঘুম থেকে উঠে নিজের শরীরে পরিবর্তন দেখতে পান। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত করেন তানভীর পুরুষে রূপান্তরিত হয়েছেন।
আমার হেকালে ছিল মেয়ে, এখন ছেলে। আমরা বুঝলাম যে মেয়ে বিয়ে দিয়ে জামাই এনে আমরা ধুমধাম করবো, কিন্তু এখন ছেলে হওয়ার যাওয়ার পর আমরা বউ এনে আমরা ঘরে উঠব।
রাত্রেবেলা আমার মেয়ে ঘুমাইছে, সকালবেলা জানতে পারছি যে ছেলে হয়ে গেছে। নিজেকে একটু বুঝ ব্যবস্থা আছে তো, বোঝার দরকার আছে না, যেটা একটা জিনিস হয়েছে এটা সত্য না মিথ্যা জানতে হইবে। এই জন্য আবার ঢাকা পাঠাইছি।
একদিন আগেও যাকে সবাই চিনত মেয়ে হিসেবে, এখন তাকে সবাই চিনছে একজন ছেলে হিসেবে। মাত্র বারো বছরের একটি শিশুর পরিচয় এভাবে বদলে যাওয়ায় পুরো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে।
উপর আল্লাহ এটা করিয়ে দিয়েছে। একটা মেয়ে হঠাৎ রাত্রে ঘুমাই রইছে, সে সকাল উঠতে দেখে সে ছেলে হয়ে গেছে। তারপর ডক্টরের কাছে নিয়ে গেছে, সে বলছে যে পরিপূর্ণ ছেলে আছে আর কি, কোনো সমস্যা নাই।
তবে এলাকাবাসী এই পরিবর্তনকে আল্লাহর এক অনন্য নিদর্শন হিসেবে দেখছেন।
আমার এই পোলার কিন্তু দুইটা মাইয়া, এখন একটা পোলা আল্লাহ দিয়েছে, আমি অত্যন্ত খুশি।
ঘটনাটি এলাকায় ছড়িয়ে পড়লে তাকে এক নজর দেখতে ভিড় করতে থাকে এলাকাবাসী। কেউ ছবি তুলছেন, কেউ আবার মোবাইলে ভিডিও ধারণ করছেন। তবে তানভীরের ইচ্ছা একজন পর্দানশীল মেয়েকে জীবন সঙ্গী করা।
ছেলে যখন হয়েছে বিয়ে তো করতে হবে, এখন না করলেও পরে করতে হবে। আমি আগে মেয়ে ছিলাম, এখন ছেলে হয়েছি, এখন তো আমার মেয়ে বিয়ে করতে হবে। আগে তো এরকম পরিকল্পনা ছিল না, তো আমি সামনে বিয়ে করব। মেয়ে সে একটু পর্দা থাকবে, নামাজ রোজা করবে, এটুকুই।
বিশেষজ্ঞরা বলছেন, হঠাৎ মেয়ে থেকে ছেলে হওয়া বৈজ্ঞানিকভাবে সম্ভব নয়। তবে জন্মগত ক্রোমোজোম বা হরমোনের জটিলতার কারণে বয়সন্ধিকালে পরিবর্তন দেখা দিতে পারে।
অলৌকিক ভাবে না, কিছু কিছু ক্ষেত্রে ক্রোমোজোমাল ইয়েটা হতে পারে। হ্যাঁ, ছোটখাটো আরো কিছু সার্জারি টার্জারি হয়, এগুলো বিশেষজ্ঞ কেউ বলতে পারবে।
এই ঘটনায় তানভীরের মাঝে কোনো ভয় কিংবা সংশয় কাজ করছে না। তার ইচ্ছা সবার আগে একজন ভালো মানুষ হওয়া।
إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه।
এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।
ফোন দিচ্ছে রে।